আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আবার চলে এসেছি পর্দা মেলাতে। এটা ডাক্তারপাড়া অবস্থিত ফেনী। আজকে আপনাদেরকে কিছু কুশন এবং কুশনের কাভার দেখাবো। এগুলো কত করে ভাইয়া কাভার?
500 পিলো সহ।
500, পিলো সহ 500 করে। খুবই সুন্দর এবং রিজনেবল প্রাইসে, যারা গাড়ির পেছনে বা ঘরে আপনার ডিভান বা সোফাতে দিতে পারেন, দারুণ সুন্দর সুন্দর কুশন হবে। এটা একটু লম্বাটে টাইপের, যারা একটু লম্বা কুশন পছন্দ করেন। এগুলো কিরকম ভাইয়া? প্রায় 500 করে কভার সহ।
500 500। হুম, সেটা 500।
এটাও 500।
হুম,
দেখেন কি সুন্দর সুন্দর ইউনিক ডিজাইন ভাইয়াদের শপে। এগুলো সবই 3D প্রিন্টের। এগুলো কিরকম রেঞ্জ হবে?
এগুলা পার পিস 150।
পার পিস 150 করে। মাত্র 150 টাকায় কি সুন্দর কভারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো সবই একদম জীবন্ত ফুলের মতো দেখতে, খুবই দারুণ দারুণ। এগুলো সবই, এগুলো কি সাইজ হয়?
না, সবগুলো 16।
16 সাইজের। এগুলো সবই স্ট্যান্ডার্ড সাইজ 16 কুশনের। এগুলো প্রায় সবই 150 করে।
জি,
খুবই সুন্দর, খুবই সুন্দর, কি কালারফুল। এগুলো কত করে ভাইয়া প্রাইস?
এগুলা কুশন সহ 500,
কুশন সহ 500, আর এমনি শুধু কভার নিলে 350।
350।
খুবই রিজনেবল। এটাও 350। এগুলো প্রত্যেকটাই সেম প্রাইস, জাস্ট মানে ডিজাইন ভেরিয়েশন এবং কালার আলাদা হবে না।
জি জি।
এটাও খুব সুন্দর, খুবই সুন্দর। তো আপনারা অবশ্যই অবশ্যই ভাইয়াদের শপে ভিজিট করলে আরও অনেক অনেক কালেকশন দেখতে পাবেন। Thank you.